সুরঞ্জনা, কেমন আছো তুমি? কেমন আছে তোমার হুগুল বনের গুলগুলিরা? বনঘুঘুর বাসাগুলো সব ঠিকঠাক আছে তো? নলখাগড়ার বনে ডাহুকের দল ডাকে কি সেই আগের মতো? একাকী সেই পানকৌড়িটা এখনো কি আসে তোমার পদ্ম সরোবরে? সুরঞ্জনা, সারা জীবন যতন চেয়েছি আমি, পেয়েছি যাতনা। সারা জীবন যাকেই বড় করেছি সেই ছোট করেছে আমায়। শুধু তোমার কাছেই আমি বড় ছিলাম, সিক্ত হয়েছিলাম তোমার শর্তহীন ভালোবাসায়। তোমার না বলা কথা আমি শুনতে পেতাম, তোমার না বলা উদ্বেগ আমি দেখতে পেতাম, দেখতে পেতাম তোমার নিশ্চুপ অস্থিরতাও। সুরঞ্জনা, কি অদ্ভুত ডিউটি আমার। ভুলে ভরা সমাজ ফুলে ফুলে সাজাতে চেয়েছি, এই তো আমার অপরাধ। ষড়যন্ত্রের নিদারুণ জালে আটকে আছি রুদ্ধ নীড়ে। এই শহরে আমরা এত কাছাকাছি, তবুও যেন কত দূরে। সুরঞ্জনা, এবার ঈদে হাজারো দর্শনার্থীর সাথে দেখা হবে তোমার। শুধু আমাকেই তুমি পাবে না, আমিও পাবো না তোমায়। তোমার সাথে হয়তো একদিন আবার কখনোই দেখা হবে না আমার। সুরঞ্জনা, তুমি বরং সকল শালিকদের জানিয়ে দিও, ভণ্ড সমাজকে আমি দণ্ড দিলাম, অন্ধের দেশে চশমার কারবার আমি গুটিয়ে নিলাম। ঝিকিমিকি জোনাকিদের বলে দিও, সকল বাঁধন ছিন্ন করে খুব শীঘ্রই নিরুদ্দেশ হব।